যেহেতু নাজিম ভাইয়া আপনি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাও আপনি বলছেন যে আগে আপনার ইউটিউবও করতেন, তাহলে আপনি যেহেতু এত ভালো মানুষ, তাহলে আপনার কাছ থেকে ধরেন আমরা ছোটোখাটো একজন মানুষ, তা আমরা তো আপনাদের কাছ থেকে ভালো কিছু শিখবো, তাই না? তাই আপনাদের কাছ থেকে যদি আমরা এগুলাই শিখি তাহলে কেমন হইল? কারণ আমরা তো ভালো কিছু আপনাদের কাছ থেকে শিখব, বড়দের কাছ থেকে, বা আপনারা কিন্তু অনেক সিনিয়র, আপনাদের কাছ থেকে আমাদের শিখার আছে। তা আপনারা যদি আইসা অনলাইনে আইসা কি করেন, শ্বশুরবাড়ি থেকে কি দেয় না দেয় এগুলো পাবলিককে বলা, হেস্তনেস্ত হওয়া কি দরকার আছে? ওগুলো রাখেন না, পার্সোনালভাবেই রাখেন। বিয়ে যেহেতু করে ফেলাইছেন তাই পার্সোনালভাবেই এখন রাখেন। এরা প্রকাশ করানোর কিছু দরকার নেই। যত বুঝাইবেন অত বুঝে থাকব, যত মেলবেন অত মিললে যাইব, তো কি দরকার আছে বলেন? এই না করে যেহেতু আছেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আবারও বলছি, যেহেতু আপনার কাছে মানুষ শিখবে, আপনার কাছ থেকে মানুষ জানবে, কিন্তু এমন কোনো আর কোনো কিছু পাবলিকের মাঝখানে বইলে আপনি নিজেও হেস্তনেস্ত হবেন না। কারণ তখন বলবে যে ওই যে হ্যাঁ, আপনার জন্য কিন্তু আরও ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটারের বদনাম হবে। কারণ আমাদেরকে না, কারণ আমরা তো ছোটোখাটো মানুষ, আমাদের বদনাম আর অবদনামের কোনো কিছু নাই। কিন্তু এগুলো এখন বাদ দেন, বাদ দিয়ে সংসার করেন, যে যার মতো চলেন ফিরেন, এটাই। কিন্তু পাবলিকের সামনে আর হাসায়েন না। আর পাবলিকের কাছ থেকে এত কথাবার্তা শোনারও দরকার কি? বিয়ে করছেন গোপন রাখেন না, গোপন রাখলে কি আপনার প্রকাশ করানোর কি দরকার? এখন দোষ আপনি যদি বিয়ে করে হয়তো আনছেন বান্ধবীর, এই বউয়ের বান্ধবীরে বিয়ে করে ফেলাইছেন, এখন তো সবাই আপনাকে দোষ দিবই যে তার জন্যই হয়তো আপনার আগে ওই মেয়ের সাথে মনে হয়তো আপনার আগে কোনো পরকীয়া ছিল, তাই না? এটা তো সবাই বলব। তো এটা যদি ওই মেয়েও যদি আপনার আগে যদি ওই মেয়েও যদি আপনার বয়ফ্রেন্ড, আপনার যদি একজন বন্ধু থাকতো, ওই বন্ধুরা যদি বিয়ে করতো, তখন ওই মেয়েকেও মিমকেও সবাই বলতো এই কথাটাই, তাই না? তো এটা কোনো কিছু না ভাইয়া, তো ভালো থাকবেন।